আসসালামু আলাইকুম বাবা মানে হাজার বিকেল আমার ছেলে বেলা বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা বাবা মানে যাচ্ছে ভালো কাটছে ভালো দিন বাবা মানে জমিয়ে রাখা আমার অনেক ঋণ আমি যত সময় মতো সহজ সমাধান জীবনের ডানা ফরিং কিছুই না জানি আমার ডালে সরল লিপি তোমার মাঝে খুঁজি বাবার কাছে হই না কালো আমি কোনো দিনই বাবা ডাকে আদর করে আমায় শোনামনি হা মানে অনেক যাওয়া বাবা মানে অনেক পাওয়া বাবা মানে ছোট্ট শূন্যতা বাবা মানে অনেক পূর্ণতা ছেলেবেলা হাত ছানি দেয় আজ সকাল সাজে আমি বড় হইনি আজ বাবা তোমার কাছে চিরদিন থাকবে বলো তুমি আমার সাথে মা বলে ডাকবে বলো সারা জীবন ধরে বেলা শেষে তুমি আজ অনেক অভিমানী কেউ না জানুক আমি জানি তোমার সোনামনি বেলা শেষে তুমি আজো অনেক অভিমানী কেউ না জানুক আমি জানি তোমার সোনামনি বাবা মানে হাজার বিকেল আমার ছেলে বেলা। মানে রোজি সকালে পুতুল পুতুল খেলা